প্রতিদিনের মতো আজকে আমি আবার চলে এসেছি আমার ডেলি ব্লগ নিয়ে। প্রথম কাজ থাকে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সারা, সাথে সাথে বাসনগুলো মেজে নেওয়া। তো দেখো বাসন মাজা হয়ে গেছে অনেকক্ষণ আগে, উপর দিয়ে রেখে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, স্নানটা আজকে করিনি। তো দেখো কালকে রাতে মাথায় একদম চপচপা করে তেল দিয়েছি, যা গরম পড়েছে, গরমে শরীরটাও সবারই, মানে আমার একা না প্রত্যেকেরই খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এমনি ফ্রেশ হয়ে নিয়েছি, শুধু মাথায় জল দেওয়াটা বাকি আছে, সেটা ভাবছি একটু বেলার দিকে করবো, কারণ একটু কাজকর্ম আছে বাইরে। এখন আমার প্রথম কাজ হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, বাসনগুলোকে ঠিকঠাক করে রাখা, জায়গার জিনিস জায়গায়, ঠিক আছে। কাপ প্লেট চলে যাবে কাপ প্লেটের জায়গায়, বাসন চলে বাসনের জায়গায়। তারপরে টিফিন করব, ভাবির স্কুল আছে, রুটি করবো ভাবছি, ভাবি রুটিটা খেয়ে যাবে। তো চলো কাজকর্ম শুরু করি। কিছু এক জায়গায় থাকলে হাতের কাছে সবটাই খুঁজে পাওয়া যায় খুব তাড়াতাড়ি। বাটিগুলো এক জায়গায় করে রেখে ঢাকনাগুলো এক জায়গায় রাখছি, ছোটো ছোটো থালাগুলো রেখে দিচ্ছি যাতে সবটাই খুঁজে পাওয়া যায়। দেখো জায়গাটাকে মুছে নিয়ে, যেহেতু প্রচণ্ড পরিমাণে জল হয়ে গেছে জায়গাটা। আবার বেসিনে বাসন জমা হয়ে গেছে, চাটা খেলাম আমি সবেই, সেই বাসনটাই পরে।
কড়াইটাও মাজা হয়ে গেছে, কড়াইটা গুছিয়ে রেখে দিই চলো, কারণ এই কড়াইটা আজকে আমার আর লাগবে না। অন্য একটা কড়াই আছে, সেই কড়াইয়ে কিন্তু আমি মাছ রান্না করব। বাহ, বরমশাই কিন্তু ঠিক আমার মন পছন্দ মতনই মাছ নিয়ে এসেছে, কিন্তু ভাবছি আজকে এত মাছ রান্না করব না, কয়েক পিস মাছ রেখে দেবো। তোমাদের দাদা ভাই দুপুর রাত দুবেলায় নেমন্তন্ন আছে, সাথে রাতে কিন্তু আমারও আছে।
দেখো কি কাণ্ড করেছি, কুমড়োগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর উচ্ছে দেখো চৌকো চৌকো না করে আনমনে হয়ে কেটেছি লম্বা লম্বা করে। যদি এরকম করে কাটতাম তাহলে কুমড়ার উচ্ছেটা কি সুন্দর এক মাপের হতো। মাঝে মাঝে না এরকম ভাবি এক আর করে ফেলি আর এক, কী করবো। তো উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, আর বেশি কিছু রান্না আজকে করবো না, কারণ তোমাদের দাদা ভাইয়ের এবেলাও নেমন্তন্ন আছে, আবার রাতেও আমার আরও দুজনারই নেমন্তন্ন আছে। তো চলো এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি।
আজকে দেখো রান্না বান্নার ভিডিও করতে আমি ভুলেই গেছি, তাই সোজা চলে এলাম রান্না বান্না কমপ্লিট করে বাবার ভাত বাড়তে। বাবার ভাতটা তো বেড়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি উচ্চ কুমড়োতে যে ভাজাটা করেছিলাম সেটা, মাছ ডাল সবটাই বাবাকে দিয়ে এবার আমি আমার ভাতটাও বেড়ে নিলাম। আমি একটু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, সামান্য উচ্ছে কুমড়ো তরকারি, আর মাছ ভাজা রেখে দিয়েছিলাম এই লেজাটা, সেটা আমি নিয়ে নিলাম। আর একটা মাছ ভাজাও ছিল, কিন্তু ভাবছি একটাই খাই। ঝোলও কিন্তু রান্না করেছি, কিন্তু যা গরম পড়েছে মাছের ঝোল খেতে একদম ইচ্ছা করছে না। একটু টক ডাল নিয়ে নিয়েছি, এটা ভাবছি লাস্টে চুমুক দিয়ে খাবো।
আর এই যে দেখো মাছের ঝোল করে নিয়েছিলাম একদম কাঁচা লঙ্কা দিয়ে, কালার দেখে তোমরা বুঝতে পারছো। তো বললাম এই যে সব মাছ আজকে রান্না করিনি, যে বাড়িতে মাছ খাই তারই আজকে নেমন্তন্ন সারাদিনের। আর এই দু পিস মাছেরই কিন্তু ঝোল করেছি, না সরি 3 পিস করেছি, বাবাকে এক পিস দিয়েছিলাম আর 2 পিস ঝোলের আছে। আর আমি তো ভাজা মাছ দিয়ে ভাতটা বেড়ে নিলাম, তোমরা সেটা দেখেই নিলে।